তো গাইস কি অবস্থা, কেমন আছেন? তো গাইস সকালবেলা চলে আসলাম দুই বাপ বেটি নতুন আর একটা ভোলাক নিয়ে। তো ভোলাকটা আজকে হচ্ছে আমার মেয়ের আকিকা। তো এর জন্য আমরা আমার মেয়েটা আকিকার ছাগল দেখে অনেক খুশি হলো, তো তারে একটু ধরাতে নিয়ে আসলাম ছাগলটা। তো দেখুন ছাগলটা দেখে আমার মেয়ে কি সুন্দর খেলা করছে। তো আজকের ভিডিওটা জমজমাট হতে যাচ্ছে, সবাই দেখতে থাকুন। তো গাইস ফাইনালি ছাগলটাকে জবাই দিয়ে আমরা ছেলা শুরু করে দিলাম, আমি আর আমার বড় ভাই মিলে। তো আমি এধারে ভিডিও করছিলাম আর আমার বড় ভাই হচ্ছে ছাগলটার হচ্ছে ছিলাচ্ছিল চামড়াটা। তো দেখুন আমরা কিভাবে আমরাও পারি, আসলে আমাদের অভিজ্ঞতা আছে যে ছাগলটা ছিলানোর। তো আমি আর আমার ফাইনালি চামড়াটা ছেলা হয়ে গেল, আমি আর আমার ভাই মিলে চামড়াটা ছিলে ফেললাম অলরেডি।
তো গাইস
এখন দেখুন ছাগল থেকে ভুঁড়িটা বের করতেছি কিভাবে, আপনারা একটু দেখেন। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। তো আজকে আকিকা যেহেতু সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো গাইস অলরেডি কিন্তু ভুঁড়িটা বের করে ফেলাচ্ছি, দেখুন কিভাবে আমরা ফেলাচ্ছি, আপনারা একটু দেখুন গাইস। তো আজকের ব্লগটা কিন্তু খুবই জমজমাট হতে যাচ্ছে এবং হচ্ছে, সবাই কিন্তু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ব্লগ ভিডিও কিন্তু আমাদের মধ্যে আসবে। তো গাইস দেখুন, তো গাইস ফাইনালি ভুঁড়িটা ছেলার পরে আমরা মাংস অলরেডি কেটে ফেলেছি। দেখুন এই যে এক টুকরা রানের ফাইনালি গাইস রানের মাংসটা দেখলেন আপনারা, মোটামুটি ভালোই হয়েছে।
তো
আর বাদ বাকি মাংসগুলো আমরা এখন কাটার প্রস্তুতি নিয়েছি এবং কাটা শুরু করে দিচ্ছি মাংসগুলো, সবাই একটু দেখুন। তো যাই হোক মাংস মোটামুটি ভালোই হয়েছে যে হয়েছে। তো বাদ বাকি আপনারা দেখাচ্ছে, ওয়েট একটু। তো গাইস আমরা অলরেডি কিন্তু মাংসটা কোপানো শুরু করে দিয়েছি। আমরা ভাবতেছিলাম হয়তোবা 5 থেকে 6 কেজির মতো হবে, দেখা যাক আমাদের অনুমানটা ঠিক হয় কিনা। মাংস কাটতে কাটতে বড় ভাই পড়ে যাচ্ছিল টুল ভেঙে। তো যাই হোক গাইস দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো গাইস মাংস কাটা হয়ে গেল। তো মাংস প্রায় 6 কেজির মতো হয়েছে আলহামদুলিল্লাহ।